আন্তর্জাতিক টি২০ অধ্যায় শেষ করার ঘোষণা দিয়েছেন সাকিব আল হাসান। হুবহু তার মতো না হলেও তার কাছাকাছি ভূমিকা পালন করতে পারবেন সেরকম অপশন হিসেবে নির্বাচকদের সামনে আছে মেহেদী মিরাজের নাম। টেস্ট এবং ওয়ানডেতে নিয়মিত লোয়ার অর্ডার ব্যাটার এবং অফ স্পিনার হিসেবেই অধিক পরিচিত মিরাজ। সাকিবের জায়গা ফাঁকা হওয়ায় দীর্ঘদিন পর টি২০ দলের সুযোগ হচ্ছে এই অলরাউন্ডারের। তবে সাকিব যা করে এসেছেন বা যা করতেন সেটা কি মিরাজ করতে পারবেন, সেই প্রশ্ন উঠতে পারে।
পাওয়ার চুমুকে অ্যাকশন।
আন্তর্জাতিক অভিষেকের পর থেকে বোলার হিসেবেই মূল ভূমিকা পালন করে এসেছেন মিরাজ। তবে ব্যাট হাতে ধারাবাহিকতা শুরু করেছেন খুব বেশি দিন হয়নি। যদিও মিরাজকে এখনই সাকিবের বিকল্প ভাবার স্রোতে গা ভাসানোর পক্ষে নন বিসিবি পরিচালক nazmul abedin fahim। বিকল্প তৈরির পথে ভালো অপশন মিরাজ হতে পারেন মনে করেন এমনটাই।
আমি জানি না সাকিবের জায়গায় সাকিবের পাশেও দাঁড়াতে পারবে কিনা, বাট আমার মনে হয় এই মুহূর্তে ও একটা অপশন যাকে নিয়ে আমরা হয়তো ভাবতে পারি কিছুটা হলেও ওই রোলটা প্লে করতে পারবে। আমি যেটা বলছি যে আমরা যদি সাকিবে আটকে থাকি, সাকিবের মতো হলো কি হলো না ওটা নিয়ে বসে থাকি এবং তার সাথে তুলনা করতে থাকি ক্রমাগত, নতুন যে আসবে তার জন্য ব্যাপারটা খুব কঠিন হয়ে যাবে। কিন্তু
কারোর সাথে তুলনা নয়, মিরাজকে তার মতো করেই খেলতে দিতে হবে। সাকিবের সাথে ক্রমাগত তুলনা করতে থাকলে তা মিরাজের জন্যই চাপের কারণ হয়ে দাঁড়াতে পারে, যা প্রভাব ফেলতে পারে তার পারফরমেন্সে। তাই নাজমুল আবেদিনের আহ্বান, মিরাজকে মিরাজের মতোই খেলতে দিন।
তাকে তার মতো করেই খেলতে দিতে হবে। কিন্তু মিরাজ যদি সাকিবের জায়গায় খেলে, ও মিরাজ হয়ে খেলুক, আর কারোর সাথে তুলনা না করাই ভালো। তাহলে বোধহয় ও ওর সবচাইতে ভালো খেলাটা খেলতে পারবে। এবং খেলতে খেলতে কোনোদিন যদি ও সাকিবের মতো হতে পারে খুব ভালো, কোনোদিন তার চাইতেও ভালো হয়ে যায়, nothing better than that. But এখন ওকে মিরাজের মতোই খেলতে দেওয়া উচিত।
মিরাজ কি সাকিব হতে পারবেন? নাজমুল আবেদিন ফাহিমের কথার সূত্র ধরে বলা যায়, এ ধরনের প্রশ্ন ওঠানোই অবান্তর। নিজের মতো খেলে যেতে পারলে শুধু সাকিব নয়, তার থেকেও আরও উচ্চ শিখরে পৌঁছানোর পথ উন্মুক্ত হতে পারে মিরাজের সামনে। Jayanta Bindu, Cricfrenzy.